দেখা যাচ্ছে ভাই,
কি আছে দেখা যায় সম্পূর্ণ গ্লাস প্যাকিং মাল। এগুলো জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, সব জ্যাকেট থাকবে এই গাইডগুলোর মধ্যে।
বাচ্চাদের জ্যাকেট আইটেম
শোরুম কোয়ালিটি মাল দেখেন, লেডিস আপনার অনেকে চায় ফ্যাশন কোট, ফ্যাশনেবল কোট। এই যে দেখবেন গুলশান বনানী মেয়েরা যেগুলো পরে বা খুব ফ্যাশনেবল যেগুলো, এগুলো এখন ট্রেন্ডে চলতেছে। এই ফ্যাশন কোটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শীতের মধ্যে। এগুলো চাইলে শোরুম বা অনলাইনে বিক্রি করতে পারবেন।
এগুলো কত করে ভাই?
আপনার একশো ষাট সত্তর পিস মাল থাকবে, এগুলো তেইশ চব্বিশ হাজার টাকা করে আমরা বিক্রি করতেছি মালগুলো।
তেইশ চব্বিশ হাজার টাকার ভিতরে এটা
কোটের আইটেম আছে আপনার এখানে, যে ভালো কোয়ালিটি দেখেন জ্যাকেট আছে, অনেক রকম জ্যাকেট, যে বড়দের জ্যাকেট চাই যারা, হ্যাঁ বড়দের জ্যাকেট, এগুলো বড়দের জ্যাকেট আছে। কয়েকটা কোয়ালিটির মধ্যে কিন্তু জ্যাকেটগুলো আমার এখানে আছে। এই একটা কোয়ালিটি, এদিকে দেখেন একটা কোয়ালিটি সুন্দর, তবে মাল থাকবে পরিষ্কার, কোনো দাগ ময়লা থাকবে না, ছিঁড়া ফাটা থাকবে কম মালের মধ্যে।
কম। আচ্ছা আচ্ছা ভাই,
বাচ্চাদের বেবি স্যুট থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম কিন্তু আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা বিদেশি পুরান কাপড় নিয়ে ব্যবসা করতে চান, একদম শীতের সিজনাল ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমরা এখন আছি তিন ভাই এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে সোহান ভাই। সোহান ভাই কেমন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? এই তো ভাই। ভাই আপনাদের এই জায়গায় নাকি এগুলা শীতের ব্যবসার কালেকশন নাকি?
ভাই আমাদের এখানে চারটা দেশ থেকে প্রোডাক্ট আছে, সব ব্যবসার জন্য এগুলা।
আচ্ছা,
আপনার কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, চারটা দেশের সব রকম মাল কিন্তু আমাদের এখানে আছে।
মানে সকল ধরনের যে জ্যাকেট থেকে।
সকল শীতের আপনার জ্যাকেট থেকে শুরু করে গেঞ্জি, হুডি, কোটি, ফ্রক, ছেলে মেয়েদের আলাদা, প্লাস হচ্ছে বাচ্চাদের মিক্সচার, প্রত্যেকটা গাইড কিন্তু আমাদের এখানে আছে, কম্বল, কাঁথা সবকিছু।
সোহান ভাই, এই ব্যবসাটা মূলত মানে যারা করে এ তো লসের কিছু নাই তো ভাই?
জি না, আল্লাহর রহমতে এগুলা পুরান কাপড়, এগুলা প্রাইস তো এবার এমনিই কম, তো এগুলা নিয়ে লসের কোনো নজির নাই, খুবই কম, খুবই কম।
যেমন যেমন এই এই গাইডটা ভাই কিসের মাল, এটা কি মাল আছে এতে?
এটার মধ্যে আপনার আছে হচ্ছে কম্বল, কম্বল ভেলভেটের কম্বল বলি যেটা, ভেলভেটের কম্বল।
কম্বল। এগুলো কত পিস কম্বল থাকবে ভাই? এই যে
এই গাইডটার মধ্যে থাকবে হচ্ছে পঁচিশ ছাব্বিশ পিস, সাতাইশ পিস মাল থাকবে এই গাইডটার মধ্যে।
পঁচিশ ছাব্বিশ। এটা এটার প্রাইসটা কেমন আসবে?
এগুলো আমরা পঁচিশ হাজার টাকা করে বিক্রি করতেছি, অলমোস্ট নয়শো, সাড়ে নয়শো বা এক হাজার টাকা করে কিনা পড়ে যাবে এই গাইডের।
পঁচিশ হাজার টাকা। আর এটা বিক্রি করবে কত ভাই?
পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, জায়গা বুঝে, মাল বুঝে, মানুষ বুঝে বিক্রি করবে।
মানে কোয়ালিটি প্রোডাক্টের।
হ্যাঁ, আপনি ভাঙার পরে মালগুলো সাইড করবেন, গুছাবেন, আপনি কিভাবে বিক্রি করবেন, কত করে বিক্রি করবেন।
আচ্ছা, যেমন
এখানে দেখেন খুব সুন্দর হুডি আছে, ছেলে মেয়েদের খুব সুন্দর হুডি শীতের। আপনার এই হুডি কালেকশন, অনেকে হুডি খুঁজতেছে বর্তমানে, হুডিগুলো খুব হাইপে বা জনপ্রিয় আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। হুডি কালেকশন ছেলে মেয়েদের সব টুপিওয়ালা বা চেইনওয়ালা, চেইন ছাড়া বিভিন্ন ছাপা থাকবে বা ডিজাইন থাকবে, এগুলো আপনারা নিতে পারেন হুডি।
হুডি কালার, এগুলো এগুলো কেমন প্রাইস ভাই এই গাইডটা?
এগুলা বারো হাজার টাকা থেকে শুরু, ষোলো সতেরো হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ কোয়ালিটি আমার এখানে আছে।
আচ্ছা, বাচ্চাদের বাচ্চাদের গাইডটা কত প্রাইস ভাই?
বাচ্চাদের বিভিন্ন দামে আছে, দেখেন বাচ্চাদের চায়না, তাইওয়ান বিভিন্ন প্রোডাক্ট আছে আমার এখানে। বাচ্চাদের এই যে এগুলা কম দামি নয় হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ কোয়ালিটি আছে চোদ্দ হাজার টাকা বাচ্চাদের প্রোডাক্টটা, চোদ্দ হাজার।
নয় হাজার থেকে চোদ্দ হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা যে গাইডটা, এটাতে আপনার তিনশো তিনশো বিশ পিস মাল পড়ে, তিরিশ টাকা করে কিনা পড়ে। আর চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার যে তাইওয়ানি গাইডটা, এটাতে সাড়ে চারশো পিসের মতো মাল থাকে, এটা আপনার ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা বা তিরিশ টাকা বাড়িতে পিস কিনা পড়ে গাইডটা।
সোহান ভাই, আপনি আপনি যে বলতেছেন যে এতে,
ভাই আমার এখানে ফুড থেকে শুরু করে শোরুম, শোরুমে মাল যায় এরকম মালও কিন্তু আছে, মানে ব্যবসা করতেছে রানিংয়ে, ফুড থেকে নিয়ে শুরু করে একদম শোরুম পর্যায়ে মাল কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা শীতের পোশাক ছাড়া তো গরমের পোশাকও তো আপনার।
গরমে আপনার শার্ট পাবেন আমার এখানে, গেঞ্জি পাবেন, আর টপস পাবেন, তারপরে মেয়েদের ফ্রক পাবেন। মানে শুধু শীতে না, শীতের পরে আপনারা চাইলে গরমেও কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই যে সোহান ভাই, এই যে আমরা ভিডিও করার আগে এক ভাই এসে এই যে অর্ডার করে গেল, এই যে দেখতেছি এই যে নাম লিখে দেখে মানে এই ডেলিভারি হয়ে যাবে, এই যে নাম লিখে রেখে ওই জায়গায় ডেলিভারি হয়ে যাবে সে।
জি জি, এটা নাম লিখে রাখছি, যেটা অর্ডার হয়ে গেছে ডেলিভারি যাবে, সেটা শুধু নামটা লিখে রাখছি ইয়াতে। হ্যাঁ, ডেলিভারি চলে যাবে, স্লিপ করে রাখছি, ডেলিভারি দিয়ে দিবে একটু পরে।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা মূলত যারা ব্যবসা করে ভাই, এই ব্যবসা তো লসের কোনো সুযোগ নেই।
না, আল্লাহর রহমতে লসের কোনো ইয়া নাই ভাই।
যেমন আপনি বললেন একটা বাচ্চাদের ড্রেস
একটা গাইডে আপনি বুঝেন, একটা বাচ্চাদের গাইডে শূন্য থেকে বারো বছর বাচ্চার তিনশো সাড়ে তিনশো পিস মাল থাকে। আপনি নয় হাজার টাকা দিয়ে গাইডটা কিনলেন, আপনার তিরিশ টাকা আবার যে পিস কিনা বললো, আপনি এখান থেকে বাছাই করে পঞ্চাশ পিস বা একশো পিস থেকেই কিন্তু চালান উঠায় লাভ করতে পারবেন।
কিনলেন
বাকি যেগুলো থাকবে এগুলো শুধুই লাভের।
লাভ।
একটা গাইডের মধ্যে একদম ভালো, মিডিয়াম, একটু খারাপ মিলাই থাকে, ভালো মন্দ কিন্তু একটা গাইডের মধ্যে মিলাই থাকে।
আচ্ছা ভাই আসুন ভাই, আবার একটা কথা আছে চায়না, জাপান, তাইওয়ান, এটা এটা যে আপনি যেটা বলবেন মানে জাপান সেটা জাপানই হবে,
হ্যাঁ, আমি যেটা জাপানি বলবো সেটা জাপান, যেটা কোরিয়ান বলবো কোরিয়ান প্রোডাক্ট। আপনাকে যেটা দেখাবো বা যেটা বলবো আমি কিন্তু ওটাই আপনাকে দিব, একটা বইলে আরেকটা কিন্তু দিব না।
মানে যে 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 কোয়ালিটি সে সে কোয়ালিটির মাল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে যেমন কোয়ালিটি চায় কোয়ালিটির উপর বেসিস করে আমরা মালগুলো কিন্তু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তারপর এই এই যে এটা কি আইটেম ভাই?
আপনি যেমন কোয়ালিটি চাইবেন, যেমন দামে চাইবেন তাই দেওয়ার জন্য সম্ভব। এগুলো হচ্ছে সোয়েটার, আপনার মেয়েদের সোয়েটার।
সোয়েটার আইটেমের ভিতরে এটা, তাই না ভাই? অনেক আছে পুরাতন কাপড়ের ব্যবসা করতে চাই, এছাড়া যারা মনে করেন কম্বলগুলো ত্রাণ দিতে চায় তারাও তো চাইলে একটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই,
মানে এক গাইড যদি কেউ চায় যে ত্রাণের জন্য আমি এই কম্বলগুলো দেবো, তাও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আপনার আমার এখানে কিন্তু বর্তমানে একটা জিনিস কি, আমার কয়েকটা চ্যানেলে ভিডিও করা, তাই এর ফলে আমি যদি সারাদিন দশজন মানুষের কাছে মাল বিক্রি করি, আটজনই থাকে নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী।
আচ্ছা
তো নতুনদের কাছে বিক্রি করতে করতে বলতে পারেন যে তাদের বুঝাইতে বুঝাইতে মোটামুটি আমি মুখস্থ করে ফেলাইছি, তাদের গাইডলাইন কিভাবে দিতে হবে, কি করতে হবে,
নতুন ভাই এটা মানে গাইডলাইন থেকে শুরু করে সকল কিছু
সকল কিছু এখানেই দেওয়া হবে। মানে নতুন কেউ যদি চায় ব্যবসা করতে, তার কি গাইডলাইন লাগবে, আমি গাইডলাইন থেকে শুরু করে কি মাল লাগবে আমি মালও কিন্তু তাকে বুঝিয়ে দিব বা বলে দিব।
এক একটা গাইড নিয়ে ভাই, সেই একটা গাইড নিয়ে ব্যবসা করে দেখো যে কি পরিমাণ কেমন হয়
হ্যাঁ ইনশাল্লাহ একটা গাইড নিয়ে ব্যবসা করে দেখুক উনি কি পরিমাণ প্রফিট, লাভ বা লস হয়। লস হবে না আল্লাহর রহমতে, লাভ উনি করতে পারবে।
করতে পারবে। কারণ ভাই ব্যবসা, এই ব্যবসা লসের কিছু নাই ভাই,
না লসের খুবই কম, আপনি পরিমাণ বলতে পারেন যে রিস্ক কম, রিস্ক কম, মোটামুটি লাভের আশা বেশি করা যায় গাইডটার মধ্যে, ব্যবসার মধ্যে।
রিস্ক কম, আর লাভের আশা বেশি করা যায়। আচ্ছা ভাই, যেমন এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, একেবারে খুবই ইউনিক একদম, মানে সম্পূর্ণ।
হ্যাঁ ভিতরে বাইরে কি আইটেম কিন্তু আমার এখানে আছে।
ভাই এটা অর্ডার করবে কিভাবে একটু বলে দিন।
আমার এখানে এই আপনারা চাইলে ঠিকানা দেওয়া আছে, এটা হচ্ছে সদরঘাট মল্লিক টাওয়ার লিফটের তৃতীয় তলা, মানে চতুর্থ তলা মসজিদের সাথে আমার দোকান তিন ভাই এন্টারপ্রাইজ। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, সরাসরি দেখে নিয়ে যাবেন, বা দেখে বলতে গাইডের মুখ যতটুকু খুলে দেখা যায়, আমরা গাইড খুলে বিক্রি করি না, আমরা এভাবে একটা গাইড বিক্রি করি, তো দেখে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন তাদের জন্য সুবিধা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় সদরে কন্ডিশনে মাল দিয়ে থাকি। তো আপনি ঘরে বসেই কিন্তু মাল অর্ডার করতে পারবেন। একটা মালে দুই হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি কুরিয়ারে মাল হাতে পেয়ে রিসিভ করে মালটা ছাড়িয়ে নেবেন কুরিয়ার থেকে।
কন্ডিশন ভাই, ভাই এই শীতের কাপড়ের ব্যবসা সিজনই কিন্তু এখন
তো কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসেই মাল পেয়ে যাবেন। হ্যাঁ এখনই সিজন, আপনার যদি সময় অতিবাহিত হয়ে যায় বা চলে যায় পরবর্তীতে আপনি করে লাভবান হতে পারবেন না।
লাভবান হতে
তা আপনি করলে মোটামুটি এখন বা এক সপ্তাহ পর এর মধ্যেই আপনি শুরু করেন, করে যেহেতু শীত আস্তে আস্তে শীতগুলো পড়তেছে, শীত পড়া শুরু হয়েছে, তো শীত শেষ হয়ে গেলে আপনি ব্যবসা করে কি করবেন?
ভাই।
যারা করতে চান তারা এখনই শুরু করে দেন, আর ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু আপনারা বের করতে পারবেন।
ভাই আপনি যেরকম বললেন, ও সোহান ভাই, সোহান ভাই যেমন আপনি ওই যে যেমন শাহিন ভাই যে আগে, এর আগেও তো আপনার কাছে মাল নিয়েছে, যেমন নতুন, উনি নতুন মাল নিয়েছে, যেমন মিরপুর এক থেকে এক ভাই এসেছিল, উনি তো
না না সোহান ভাই, শুভ না না, উনি নতুন, উনি আজকে নতুন মাল নিছে, উনি নতুন মাল নিছে আজকে প্রথমবার নতুন ব্যবসা শুরু করতেছে। হ্যাঁ, যে উনি আসছিল উনি হচ্ছে আপনার পুরনো, উনি পুরনো, যারা পুরনো এক্সপিরিয়েন্স তারা তো সবসময় মাল নেয়, রেগুলার মাল নেয়, লাভ হয় তারা করতে পারতেছে, গুছায় নিছে, এই জন্য তারা সবসময় মাল নিতেছে।
পুরোনো মাল নেয়, কারণ লাভ হয় বলেই তো এই মালগুলো নেয়।
আর বর্তমানে নতুনদের মধ্যে যারা মাল নিছে আল্লাহর রহমতে তারাও রিপিট কিন্তু মাল নিতেছে।
রিপিট করে
যারা বেবি শুট নিছে তারা বড়দের জ্যাকেট নিতেছে, বাচ্চাদের গুলা নিছে বড়দের গুলা নিতেছে, যারা বড়দের গুলা নিছে তারা বাচ্চাদের গুলা নিতেছে।
ভাই, এই যে বিদেশ থেকে যে কন্টেনার বোঝা করি এইভাবে গাড়ি হয়ে মানে প্যাকিং হয়ে
এগুলা বাইরে থেকে মেশিনে এভাবে প্যাকিং হয়, এভাবেই আসে।
ভাই
আপনি যদি চান এখান থেকে টাইনা একটা বাইর করতে পারবেন না, ছিঁড়া যাবে কিন্তু বের হবে না, মাল ছিঁড়া যাবে বের হবে না।
বের হবে না।
আবার এখানে একটা ভরতে পারবেন না, এভাবেই আসে, প্যাকিং হয় এভাবেই আসে।
কারণ ভাই এগুলো তো এই হাইড্রোলিক প্রেসার দিয়ে মানে এই করে প্যাকিং করে, তো এগুলো তো কন্টেনার বোঝা হয়ে আসে ভাই,
হ্যাঁ, মেশিনের মাধ্যমে এভাবে প্যাকিং হয়, তারপরে আসে বাইরে থেকে। কন্টেনারে কন্টেনারে হাজার হাজারে মাল আসে এগুলা।
রাইট। তো যেটা বলছিলাম দর্শক, আপনারা যারা এই গাইডগুলো নিয়ে, পুরান কাপড়ের গাইডগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আপনারা লোকেশনে চলে আসবেন, ভালো প্রাইসে, আপনার চ্যালেঞ্জিং প্রাইসে এই গাইডগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আর যেটা সোহান ভাই বলছে যে যেটা চায়না চায়না হবে, যেটা তাইওয়ান তাইওয়ান, আর যেটা জাপান সেটা জাপান। আপনারা এটা নিয়ে নিশ্চিন্তে থাকুন, ইনশাল্লাহ আপনারা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো সোহান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।